ও নদী কেন ফিরায়ে
Good morning everyone and again welcome back to my vlog. আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ সকালে এগারোটায় উঠে ভিডিও এডিটিংয়ের অনেকখানি কাজ বাকি ছিল, তো সেগুলো কমপ্লিট করে এই তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়লাম তোমাদের জন্য ভিডিও করতে।
বাকি আছে খেলা যেরম পারছো।
সবার প্রথমে কিন্তু আমি আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তার সাথে সাথে অনেক জিনিসপত্র এলোমেলো হয়েছিল সেগুলোও কিন্তু সুন্দর করে আমি এখন গুছিয়ে নেব। এই একটা মাত্র দিনই কিন্তু আমি বাড়িতে থাকি, যেটা ছিল সানডে। আর এই দিনকা যখনই আমি বাড়িতে থাকি তখনই আমি চেষ্টা করি নিজের রুমটাকে পয় পরিষ্কার করে রাখার। আজ সকালে না আমি অনেকটাই লেট করে ফেলেছি ঘুম থেকে উঠতে। সারা সপ্তাহ কাজ থাকাতে আমার ঘুম কিন্তু খুব একটা সুন্দর করে কমপ্লিট হয় না, তো আমি চেষ্টা করি রবিবারে একটু লেট করে ওঠার।
জড়িয়ে নাও সরিয়ে নাও।
বিছানা গুছানো তো হয়ে গেছে, এবার বালিশগুলো যেখানে রাখা ছিল সেখানে ভালো করে রেখে দেবো। তার সাথে সাথে এই পুতুলটাও কিন্তু সুন্দর করে ওখানে রেখে দেবো। তোমরা কারা কারা আমার মতন বাড়িতে যখনই থাকো নিজের রুমটাকে পয় পরিষ্কার করে রাখার চেষ্টা করো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে এসে জানিও। আমার কিন্তু রুম টুম গোছানো হয়ে গেছে, এবার তোমাদের দেখিয়ে দিই বাইরের আজকের ওয়েদারটা কেমন হয়েছে। সকালে বৃষ্টি পড়াতে আমি ভেবেছিলাম যে আজকে হয়তো সারাদিনে রৌদ্র উঠবে না, কিন্তু তারপরে দেখি বাইরে সুন্দর একটা ওয়েদার চলে এসেছে।
ও নদী কেন ফিরায়ে দিলে।
আমার কিন্তু রুমের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে দেখার জন্য যে মা আজকে ব্রেকফাস্টে কী রান্না করেছে। সকালে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তারপরে দশটা এগারোটা নাগাদ দেখি ভালোই রৌদ্র উঠেছে। আর দেখো কাজ দাজ করে কিন্তু রীতিমতো এখানে আমি ঘেমে গেছি।
বাকি আছে খেলা যেরম পারছ।
রান্নাঘরে এসে দেখি যে মা আজকে রান্না করেছে এগ চাউমিন, যেটা খেতে আমার দারুণ লাগে। আর আমার মা যেই রান্না করুক না কেন আমার সেটা কিন্তু খেতে দারুণই লাগে। খাবারটা এখানে সুন্দর করে আমি বেড়ে নিচ্ছি, তার সাথে সাথে আমি এক বাইট কিন্তু খেয়ে নিচ্ছি দেখার জন্য যে আজকের এগ চাউমিনটা মা কেমন করে রান্না করেছে। না খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমি যেই খাবারই খাই না কেন তার আগে আমি সুন্দর করে সেটাকে ভিডিও করে নেব, তারপরেই কিন্তু নিজের খাবারটাকে এনজয় করব। ভিডিও করা কিন্তু হয়ে গেছে, চলো এবার তাড়াতাড়ি খাবারটাকে খেয়ে নেওয়া যাক।
আর বাকি জানাও নাও না।
প্রত্যেক দিন কিন্তু ডায়েটের খাবার খেয়ে খেয়ে মুখটা একেবারে পচে গেছে। আর আমি কিন্তু সকালবেলায় উঠে হেলদি খাবার খেয়ে কিন্তু অফিস করতে যাই। প্রত্যেকটা দিন একই খাবার খেয়ে কিন্তু মুখটা একেবারেই অভ্যস্ত হয়ে গেছে। তার জন্য মা আজকে সানডে বলে কিছু একটা স্পেশাল করার চেষ্টা করেছে আমার জন্য। তো এই যে আজকে মা রান্না করেছে এগ চাও।
ও নদী কেন ফিরায়ে দিলে?
চাউমিন খাওয়া কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি সুন্দর করে স্নান দান করে নেব। স্নান দান কমপ্লিট করে মাকে আমি বলেছিলাম যে তুমি কিন্তু আমাকে আজকে খাইয়ে দেবা, কারণ আমার নিজের হাতে খেতে একদমই ভালো লাগছিল না। চুলটা ভেজানোর পর কেন জানি না মাথাটা খুবই যন্ত্রণা দিচ্ছিল, এর জন্য কোনো কিছুই খেতে আমার ইচ্ছা করছিল না। তার জন্যই মাকে বললাম যে তুমি আমাকে আজকে তোমার হাতে ভাতটা খাইয়ে দাও। তার জন্য মা আমাকে এখন এখানে ভাত খাইয়ে দিচ্ছে। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের তো আমি বলতে ভুলেই গেছি যে আজকে আমার মা কি কি রান্না করেছে। প্রথমে আমি ভাতটা খেয়েছি কলার মোচা দিয়ে, যেটা মা ঘি টি দিয়ে একদম সুন্দর করে রান্না করেছে, সেটা খেয়েছি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আর তার সাথে সাথে মা এখানে রান্না করেছে মুরগির মাংস, আর সানডে মানে তো মুরগির মাংস হবেই। তো এই যে মুরগির মাংস দিয়ে এখন ভাতটা খেয়ে নেব।
আমাকে নাও, আমাকে নাও জড়িয়ে।
ভাত টাত কমপ্লিট করে এখানে একটা টানা ভাত ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে এবার আমি চলে যাব বাইরে, কারণ সকাল থেকে তো বাড়িতেই রয়েছি, বাইরে তো আর বেরাই নেই, তার জন্য একটু হাওয়া খেতে বাইরে চলে যাব। সুন্দর করে কিন্তু এখানে আমি ট্রানজিশন রেডি হওয়ার একটা ভিডিও করে নিচ্ছি। এরপরে আমি নিজের স্কিন কেয়ারটা করব, কারণ আমি স্নান দান করে এক ফোঁটাও স্কিন কেয়ার করিনি। স্কিন কেয়ারটা করে টোরে তারপরে নিজের মেকআপটা এখানে করে নেব। বেশি কিছু না, ফেস সিরাম অ্যাপ্লাই করে দেবো মুখের মধ্যে, সেটাকে সুন্দর করে রাব করে নিয়ে এবার আমি অ্যাপ্লাই করে নেবো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পর চোখের মধ্যে লাগিয়ে নেবো মাস্কারা, তার সাথে কিন্তু আমি আইল্যাশ কালারটাও ইউজ করেছি। এরপরে লাগিয়ে নেব আমি লিপ অ্যান্ড চিকটিং, তারপরে হয়ে গেছে আমার মেকআপটা এখানে রেডি। ও হ্যাঁ, लिपस्टिक के बिना मेकअप एकदम ही अधूरा है, तो मैंने यहाँ पे लिपस्टिक अप्लाई कर लिया है एंड I am ready. कैसा लगा मेरा टूटा फूटा हिंदी, बिल्कुल मेरे को कमेंट सेक्शन में आके जरूर बताना। যাক মেকআপ করা কিন্তু এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, চলো এবার বাইরে বেরানো যাক। দুপা হেঁটে হেঁটে বাড়ির বাইরে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম। এবার আমি করে নেব র্যাপিডো বুক। র্যাপিডো বুক করে আমি বেরিয়ে পড়লাম একটা জুসের দোকানে জুস খেতে।
ভেলা আরো সইতে দাও।
বাইরের হাওয়াটা যে গায়ে লাগছিল, উফ কি শান্তি লাগছিল। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম জুসের দোকানের সামনে। আর যেহেতু আজকে সানডে, বাইরে খুব একটা বেশি ভিড় ছিল না, এর জন্যই তাড়াতাড়ি চলে এসেছি আমরা জুসের দোকানের সামনে। এখানে এসে আমি অর্ডার করে দিয়েছি একটা ম্যাঙ্গো শেক, যেটার দাম ছিল মাত্র ফর্টি রুপিস। আমি দাদাকে বলেছিলাম আমাকে ঠান্ডা আইস বা ঠান্ডা দুধ দিতে না, বাট আমাকে দাদা বলেছে যে ওরা নাকি মিল্কটাকে ফ্রিজে স্টোর করে রাখে, যার কারণে আমাকে এখানে একটা ম্যাঙ্গো শেক খেতে হচ্ছে, তাও আবার ঠান্ডা। যাই হোক, সেই সব কথা নাই বাদ দিলাম। ম্যাঙ্গো শেকটা কমপ্লিট করার পর আমি চলে এসেছি এই দোকানে গরম গরম মোমো খেতে। আর বাইরে বেরিয়েছি, মোমো না খেলেই নয়। এই দোকান থেকে আমি অর্ডার করে নিয়েছি একটা চিজ মোমো, যেটার দাম ছিল অনলি ফর্টি রুপিস। আর এই দোকানে আমি যখনই আসি চিজ মোমো তো আমাকে খেতেই হবে, না হলে আমার মন একদমই ভরবে না। চলো বন্ধুরা, মোমোটা এখানে চটপট করে খেয়ে নিই।
ও নদী কেন ফিরায়ে দিলে?
মোমো খাওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, মোমোটা খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। আর তোমরা যদি শিলিগুড়ি থেকে বিলং হয়ে থাকো তাহলে কিন্তু একবার হলেও এই দোকানে ভিজিট করে দেখো। আমার বিশ্বাস আছে তোমাদেরও এই দোকানের মোমো খেতে দারুণ লাগবে। সুন্দর বাইরে ফাস্টফুড এবং হাওয়া খেয়ে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই প্রথমেই কিন্তু আমি ফেস ওয়াশ দিয়ে নিজের ফেসটাকে ক্লিন করে নেব এবং রাতের স্কিন কেয়ারটাও কিন্তু এখানে করে নেব।
আরো সইতে দাও।
সত্যি বলতে বন্ধুরা, সারা সপ্তাহ কাজ করার পর না এই সানডে একমাত্র দিনে আমি বাড়িতে বসে কিন্তু রেস্ট করি, নিজেকে প্যাম্পার করি, ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি। এই দিনে কিন্তু আমি বাইরে যেতে খুব একটা বেশি পছন্দ করি না, কারণ আমার শরীরটা অনেকই টায়ার্ড থাকে, তো এর জন্য আর কি বাড়িতে বসেই আমি রেস্ট করি।
নাও আমাকে নাও,
রাতে স্কিন কেয়ারটা আমি এখানে করে নিয়েছি। তো বাস এবার খাওয়া দাওয়া করে কিন্তু আমি ঘুমিয়ে পড়বো। সুইমিং ক্লাস জয়েন করার পর কিন্তু মুখের মধ্যে প্রচণ্ড পরিমাণে আমার ট্যান পড়ে গেছে। স্কিন কেয়ার করেও কিন্তু আমার মুখের থেকে এই ব্ল্যাকনেসটা সরছে না। তোমাদের কাছে যদি কোনো রেমেডি থাকে স্কিন কেয়ারে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এসে জানিও, আমি সেটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করব। তো এই ছিল বন্ধুরা আমার সানডে সারাদিনের ভ্লগ। কেমন লেগেছে এই ভ্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে এসে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা সুন্দর ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আমি বড় রোষে মরিতি।